কিরে বেটা, তোরা বিয়েতে যাবি না? অনুষ্ঠানে যাবি না?
কি বিয়েতে যাবো? ও গায়ে জ্বর, ওর হচ্ছে বইয়া, ও না গেলে আমি দেখতে পারি?
তো তোর কি হয়েছে?
মোর কি হয়েছে? মোর তো জুতা নাই, মুই এই জুতা যাম কেমনে? যে একটা জুতা আনলে হ্যাঁ, অন্দরে কাটিয়ে লাইছে।
তো এই জন্য কি বিয়ে যাবি না নাকি?
না, জুতা একটা যাওয়া যায়, বিয়ে যাওয়া যায় ভাই, একটা।
তোরা এই যে জুতা কিনে দিব, চল।
শিওর আমি জুতা কিনে দেবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কারণ ও বেচারা তুই যাওয়া যায়, কারণ তো একটা কষ্ট না, আমি জুতা কিনে দিলে বড় কথা না, ও আর কি।
এত কি করবে? এত যখন অসুস্থ, এত বইয়া থাক, চল।
তা দোস্ত, তাহলে যাই, তুই রাগ করছ দোস্ত? আচ্ছা, তুই থাক। আচ্ছা, যা, জুল ভাই জুতা কিনে দেবে, তা যা, আমি চল, আন, চল।
আমরা যাই, হ্যাঁ? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের কাছে ভালো কোনো জুতা আছে?
জি, আছে তো।
দেখান তো কোনো।
হ্যাঁ, দেখান যাবে তো। কি জুতা লাগবে?
দেখা। এখন তোমার কেমন লাগে? জুতো পছন্দ হয়?
না দোস্ত, দোস্ত পছন্দ না। তো অন্য কোন দেইনি দোস্ত, চল না। ভাই, ধরেন, ভালো লাগে না, এই অন্য কোন দেইনি ভাই, ভালো লাগে না।
এই বড় ভাই, আমাদের কাছে জুতা আছে, নতুন জুতা, একদম নতুন আপডেট আসছে গতকালকে। আপনার Nike ব্র্যান্ডের, অরিজিনাল Nike ব্র্যান্ডের জুতা। এগুলা 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে। আপনার যদি কোনো সমস্যা হয় 1 বছরের ভিতরে আমরা ফেরত দিব ডাইরেক্ট।
পুরো ভাই, এই নতুন জুতা এখন ভাই না, জুতাটা তো সুন্দর দেখতে।
অরিজিনাল, ভাই, নাম কি? অরিজিনাল Nike জুতা, অরিজিনাল Nike।
আরে ভাই, পছন্দ হলে পইরা দেখ।
Nike ব্র্যান্ডের।
ও, জুতাটা সেই জুতো মামা। সেই। ভাই, আপনি আগে বলেন না কেন ভাই? একটু বাইরে দেখা যাবে ভাইয়া?
হ্যাঁ, দেখা যাবে।
তো দত্ত, দোস্ত, দত্ত, এত সুন্দর জুতা, তো সুন্দর মামা। কালার মালা দেখো জুতা দাদা। ওরে সেই তো মামা। মামা, দেখো, সেই, সেই জুতা।
সেই তো বেটা।
ও, সেই। মামা, একটা প্যান্ট, জিন্স, প্যান্ট লাগাই মামা। মামা, এটা কি সব সাইজ পাওয়া যাবে এখানে?
সব সাইজ আছে অ্যাভেলেবল।
সব সাইজ, হ্যাঁ?
হ্যাঁ, সব সাইজ অ্যাভেলেবল দেওয়া যাবে।
ভাই রে ভাই, সেই জুতা, সেই মামা, সেই জুতা, এই দেখছো? ওরে বুক, সেই জুতা। ভাই, জুতাটা সেই কোন রকম। ভাই, ধন্যবাদ, হ্যাঁ? এই জন্য প্যাকেট করুন, প্যাকেট করুন। হ্যাঁ, দোস্ত, আমার পছন্দ হয়েছে।
জুতাগুলো হচ্ছে অরিজিনাল চায়না। আপনাদের যদি পরিচিত কেউ লাগে, আমাদের কাছে নিয়ে আসবেন। অ্যাভেলেবেল কালেকশন আছে, সব হচ্ছে যে 2025-এর নিউ কালেকশন, অরিজিনাল চায়না জুতা যদি লাগে, মধ্যম হালিশহর, 38 নং ওয়ার্ড, বন্দর, চট্টগ্রাম। যদি লাগে আমাদের এই ঠিকানায় কলসিদিঘির পাড় ফ্রি ফোর্ট, কলসিদিঘির পাড় বাঁশতলা আসতে বলবেন।
অবশ্যই, অবশ্যই বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত আনোয়ার ভাই, যে আমরা ওনার দোকানে আসছি। আসলে ওনার দোকানের মালগুলো খুবই অসাধারণ দেখতে, যেমনটা অসাধারণ ওনার দোকান, তেমনটা অসাধারণ ওনার প্রোডাক্ট। আপনারা অবশ্যই যখনই আসবেন সরাসরি আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। সকলকে জানাই ধন্যবাদ।